ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. أما بعد. সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর সালাতু সালামের পর আজ বৃহস্পতিবার উনিশে মুহররম চোদ্দশো ছেচল্লিশ হিজরি মোতাবেক পঁচিশে জুলাই দুই হাজার চব্বিশ আমাদের বিষয়ভিত্তিক সাপ্তাহিক আলোচনা। আজকের বিষয়বস্তু এমন একটি বিষয় যা আমাদের প্রত্যেকের সাথে জড়িত, কারণ আমরা মানুষ, আর মানুষ ভুলের ঊর্ধ্বে কেউ নয়। মানুষের ভুল ত্রুটি হবেই, গোনাহ হবে। আর ভুল ত্রুটি হলে, গোনাহ হলে তার মোচন, তার ক্ষমার, তাতে থেকে মুক্তি লাভের উপায় অবশ্যই আমাদেরকে জানতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তা, প্রত্যেক আদম সন্তান হচ্ছে ভুলকারী। ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, আর সবচাইতে ভালো ভুলকারী হচ্ছে যে তওবা করে নেয়। তো তওবা, ভুল করলে তওবা, এটা প্রায় মুসলিম ভাই বোনদের জানা আছে। কিন্তু এছাড়াও অনেক বিষয় রয়েছে যেগুলি মানুষের গুনাহ মোচন করে থাকে। তাহলে আজকের মূল বিষয়বস্তু পাপ মোচনকারী দশটি বিষয়। অল্প সময়ে সংক্ষেপে আপনাদের সামনে এই দশটি বিষয় পেশ করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। কিছু আয়াত থেকে আলোচনা করি যে আয়াতগুলিতে কি বলা হয়েছে এই মর্মে। সূরা নিসার আয়াত নম্বর একত্রিশে আল্লাহ রাব্বুল ইরশাদ করেছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন নুকাফির আনকুম মিন সাইয়্যাতিকুম নুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। তোমরা যদি কাবীরা গুনাহ থেকে বেঁচে থাকো যা তোমাদের নিষেধ করা হয়েছে, ইন তাজতানিবু কাবাইরা, কাবীরা বড় পাপ থেকে বেঁচে থাকো, মা তুনহাউনা আনহু, যেগুলি থেকে তোমাদেরকে নিষেধ করা হয়েছে, বারণ করা হয়েছে, তাহলে বড় গুনাহ থেকে শক্তভাবে বারণ করা হয়েছে।
মানে ছোটখাটো ভুল সাগীরা নিষেধ অবশ্যই, কিন্তু নিষেধ হইলেও মানুষের হবেই ছোটখাটো ভুল, কিন্তু কাবিরা গুনাহ হবে একজন মুসলিমের জীবনে, তার মানে তার ইমানে, তার ইসলামে বড় ধরনের ত্রুটি আছে, দুর্বলতা আছে। তো আল্লাহ এই জন্য বলছেন যে তোমরা যদি কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকো যা তোমাদের নিষেধ করা হয়েছে, তাহলে নোকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের গুনাহগুলিকে মোচন করে দেব। সাইয়্যাত সাধারণত ছোট গুনাহকে বলা হয়। তাহলে ছোট গুনাহ থেকে মুক্তি লাভের উপায় হচ্ছে, বা ছোট গুনাহ মোচনের উপায় হচ্ছে কাবিরা থেকে বড় গুনাহ থেকে বেঁচে থাকা। আপনি প্রতিদিনের হিসাব করেন, যদি কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারেন তাহলে ছোটখাটো যে গুনাহগুলি হচ্ছে সারা দিনে যতক্ষণ আপনি জেগে আছেন, ঘুমালে মানুষের অপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে, কারণ ঘুমের অবস্থায় মানুষের কোনো সংকল্প থাকে না, কোনো কথা বললেও সংকল্প করে বলে না নিদ্রায় থাকলে। ওয়ানুদখিলকুম মুদখালান কারীমা, এবং সম্মানজনক স্থানে তোমাদেরকে প্রবেশ করাবো, অর্থাৎ জান্নাত দেব। তাহলে কাবিরা থেকে বেঁচে থাকলে সাগিরাগুলিকে, গোনাহকে মাফ করে দেবেন, গোনাহ মোচনের উপায়, আর আল্লাহ জান্নাত দেবেন, এ ওয়াদা করেছেন। সূরা মায়েদার আয়াত নম্বর পঁয়ষট্টিতে আল্লাহ ইরশাদ করছেন ইহুদি খ্রিস্টানদের সম্পর্কে যে তারা আগের যে ধর্মের ওপর ছিল সেটা রহিত হয়ে গেছে এবং তারা বিকৃত করেছে। এক তো ধর্ম বিকৃত, কারণ তাওরাত ইনজিল আসল অবস্থায় নেই, তাতে আল্লাহর কথা কোনগুলি আর তাদের যারা ধর্মগুরু পুরোহিত তাদের কথা কোনগুলি সব একাকার করে ফেলেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম হেফাজত করেছে, তাতে মানুষের কোনো কথা নেই, শুরু থেকে শেষ পর্যন্ত সব কালামুল্লাহ, আল্লাহর বাণী, এতে কোনো সন্দেহ নেই, কারণ আল্লাহর স্বয়ং এর হেফাজতের দায়িত্ব নিয়েছেন, এমনকি হাদিসের হেফাজতের দায়িত্ব নিয়েছেন। কিন্তু সেই হাদিসের হেফাজতের ক্ষেত্রে আল্লাহর বড় বড় আইম্মায়ে মুহাদ্দিসিনদেরকে, হাদিসের পণ্ডিতদেরকে আল্লাহ সৃষ্টি করে তৈরি করে তাদের মাধ্যমে খেদমত নিয়েছেন। কিন্তু কোরআন কারীমের হেফাজত, শব্দের হেফাজত, অর্থের হেফাজত, সবকিছু। কেউ যদি অর্থের বিকৃতি ঘটিয়ে অপব্যাখ্যা করে থাকে তো তার খণ্ডনের জন্য আল্লাহ আইম্মা কেরামদেরকে তৈরি করেছেন, বড় বড় আলেম তৈরি করেছেন। তো আল্লাহ বলছেন ওয়ালাউ আন্না আহলাল কিতাবে আমানু ওয়াত্তাকাউ, যদি আহলে কিতাব ইহুদি খ্রিস্টানরা ঈমান নিয়ে আসত। ঈমান নিয়ে আসা মানে শুধু আল্লাহর প্রতি ঈমান নয়, ঈমানের যে ছয়টি স্তম্ভ রয়েছে তার মধ্যে একটি হচ্ছে রসুলের প্রতি ঈমান। আর রসুলের প্রতি ঈমান মানে সমস্ত নবী রসুলগণের প্রতি ঈমান নিয়ে আসতে হবে। শুধু মুসা আলাইহিস সালামকে মানলে হবে না, শুধু ঈসা আলাইহিস সালামকে মানলে হবে না, বরং আমরা যেমন মুসা আলাইহিস ঈসা আলাইহিস সালামকে মানি তেমনই তাদেরকেও মানতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবীকে।
তারা যদি ঈমান নিয়ে আসত, আমরা তাওরাতে বিশ্বাস করি আল্লাহর কিতাব ছিল, ইনজিলে বিশ্বাস করি আল্লাহর কিতাব ছিল, কোরআনে বিশ্বাস করি। তারা তাওরাত ইনজিল বিকৃত করেছে, তারপরে বিশ্বাস করে, কিন্তু কোরআন বিশ্বাস করে না। সুতরাং মুমিন না কাফের। তারা যদি ঈমান নিয়ে আসতো, ইমানদার হয়ে যেত, ওয়াত্তাকাউ, এবং পাপ মুক্ত হয়ে যেত, বেঁচে থাকতো পাপ থেকে, মদ থেকে বেঁচে থাকতো, অবাধ মেলামেশা তাদের মধ্যে এটা কোনো ব্যাপার, নর নারীর কোনো তাদের ধারণাই নেই, সেন্সই নাই যে পুরুষ আর নারীর কোনো পার্থক্য রয়েছে পশ্চিমা সমাজে। আর এক শ্রেণীর মুসলিমরা জন্মসূত্রে মুসলিম, তারা তাদের গোলামি করে যাচ্ছে, মনে করছে মনে হয় অবাধ মেলামেশা করলে আর নোংরামি করলে, অশ্লীলতায় ডুবে গেলে, জেনা ব্যভিচারে ডুবে গেলে, মদ খেলে মনে হয় উন্নতি করা যাবে। এই জন্য আল্লাহ সাহেব সালেহ ফৌজান হাফিজাহুল্লাহ তাআলা বলেছেন যে আমাদের উচিত ছিল মুসলিম জাতির যারা পশ্চিমা প্রভাবিত, হ্যাঁ কাফেরদের গোলামি করছে, তাদের উচিত ছিল তাদের ভালো দিকগুলো নেওয়া। ভালো দিক হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে কিভাবে তারা উন্নতি করলো, তা আমরা ওইভাবে উন্নতি করার চেষ্টা করব। সেগুলো নেওয়ার তৌফিক হলো না, সেগুলো নিতে পারলো না মুসলিম জাতি। কিন্তু যত নোংরামি তাদের আছে সবগুলি তাদের আকীদায়, ইবাদতে, আখলাকে, চরিত্রে, সবকিছুতে বাড়ি ঘর ভর্তি হয়ে গেছে মুসলিমদের। যা কাফেরদের ঘরে যে সব নোংরামি রয়েছে, মুসলিমদের ঘরে নোংরামি রয়েছে। ইল্লা মান রাহিমাল্লাহ, বিশেষ হাজার একজন দুইজন যাদের আল্লাহ হেফাজত করেছেন, যারা চেষ্টা করেছেন, আল্লাহ হেফাজত করুন। যদি তারা ঈমান নিয়ে আসতো আর তারা তাকওয়া অর্জন করত, লাকাফারনা আনহুম সাইয়্যাতিহিম, তাহলে তাদের গুনাহগুলিকে মোচন করিতে। তাহলে গুনাহ মোচনের আরেকটি উপায় হচ্ছে ঈমান এবং তাকওয়া, দুটো বিষয় এখানে, ঈমান তাকওয়া। আর আগে আরেকটি বললাম কি, কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকা। ওয়ালা আদখালনাহু জান্নাতিন নাঈম, এবং নিয়ামতপূর্ণ, নিয়ামতে ভরা জান্নাতে তাদেরকে আমি প্রবেশ করাতাম, জান্নাত দিতাম। জান্নাত হাসিল করতে হলে আর গুনাহ থেকে, গুনার বোঝা হালকা করে গুনাহ থেকে মুক্ত হওয়ার উপায় হচ্ছে ঈমান এবং তাকওয়া আর কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকা। আমি প্রতিদিন হিসাব করেন যে আজকে আমি বড় গুনাহ করিনি, আল্লাহর হকের ক্ষেত্রে, মানুষের হকের ক্ষেত্রে, পাঁচ ওয়াক্ত সালাতে কোনো ঘাটতি করেননি, সুতরাং কাবিরা গুনাহ হয়নি। যেসব হারাম না যায় সেগুলোর কোনোটাই করেননি, তাহলে আপনি কাবিরাতে বেঁচে আছেন। তাহলে আপনাকে ভালো করে একটু হিসাব নিকাশ করতে হবে, কারণ অনেকে হিসাব করেন মোটা খান মোটা বুঝেন। আপনি গীবত করছেন, আপনি চুগলখড়ি করছেন, হ্যাঁ আপনি সীমা লঙ্ঘন করে দিলেন, কাবিরা গুনাহ করলেন, হ্যাঁ বেঈমানি করছেন, অপরাধকে অপরাধী মনে করছেন না, কারণ ইমানের দুর্বলতা আপনার, এমনটা যেন না হয়। যাই হোক, এই আয়াতগুলির আলোকে কিছু কথা বললাম গুনাহ মোচনের বিষয়ে। এখন দশটি পয়েন্ট সংক্ষেপে বলি। এক নম্বর পয়েন্ট হচ্ছে গুনাহ মোচনের জন্য, পাপ থেকে মুক্তি লাভের জন্য, পাপ হয়ে গেছে পাপের বোঝা হালকা করা, এক কথা তওবা করা। তওবা মানে ফিরে চলে আসা, আপনি ভুল পথে গেছেন সোজা পথে ফিরে চলে আসেন। রাস্তার যেমন সংশোধন করেছে দুনিয়ার ক্ষেত্রে, তেমনি দিনের ক্ষেত্রে রাস্তার সংশোধন করে। শয়তানের দিকে চলে গেছেন, রবের দিকে ফিরে আসেন। মসজিদ বিমুখ হয়ে গেছেন, মসজিদে ফিরে আসেন। আল্লাহ থেকে উদাসীন গাফেল হয়ে গেছেন, এখন আল্লাহকে বেশি বেশি স্মরণ করুন, তওবা ফিরে আসেন, ইউটার্ন। সূরা নূর আয়াত নম্বর একত্রিশ, আল্লাহ ইরশাদ, ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। তোমরা হে মুমিন সকল, সকলে আল্লাহর কাছে তওবা করো, যাতে তোমরা সফলতা লাভ করতে পারো, সফল কাম হতে পারো। তওবা সম্পর্কে আশা করি আপনাদের জানা আছে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন এই তওবা সম্পর্কে, তওবা কয়টি শর্ত? তিনটি শর্ত আল্লাহর হকের ক্ষেত্রে। বান্দার হক যদি হয় তিনটির সাথে আরেকটি সংযোজন করতে হবে। ইবনুল কাইয়িম বলছেন হে আন-নাদামু আলা মা সালাফা মিনহু ফিল মাযি, অতীতে যা হয়েছে তার উপর অনুতপ্ত হওয়া, বড় লজ্জিত, আমি মুসলিম, কি করে অপরাধগুলি করলাম, এই গুনাহ করলাম। ওয়াল ইকলা আনহু ফিল হাল, অতীতে যা হয়েছে তার উপর লজ্জিত হওয়া। বর্তমান কাল তিনটি, বর্তমানে কি করা? বন্ধ করা, গুনাহ বন্ধ করা, থামিয়ে দেন গুনাহকে। গুনাহ আপনার জীবন থেকে হ্যাঁ বন্ধ হয়ে গেছে। ওয়াল আজমু আলা আল্লা ইউআউইদাহু ফিল মুস্তাকবাল, আর আগামী ফিউচার, আগামীতে এই গুনার দিকে আর কখনো ফিরবেন না। অতীতের উপর লজ্জিত হওয়া, বর্তমানে হ্যাঁ সংশোধন করে না যে আ এই গুনাহ আমি আর করছি না, থামিয়ে দিয়েছেন আপনি। আর আগামীর জন্য প্রতিজ্ঞা করা যে আমি জীবনে আর এসব পাপের দিকে ফিরে যাব না। আল্লাহর হকের ক্ষেত্রে, মানুষের হকের ক্ষেত্রে এই তিনটি শর্ত। অতিরিক্ত মানুষের হক যদি হয় তাহলে কি শর্ত? তার হক আদায় করে দেওয়া, না হলে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া, যেভাবে আপনি মুক্তি লাভ করতে, অব্যাহতি আপনাকে হাসিল করতে হবে। এগুলি হচ্ছে তওবার শর্ত। তওবা মানুষের গুনাহগার সাথে সাথে তওবা করা ফরজ। তওবাতে করবো করছি চলবে না, কারণ সময় আপনার হাতে না, রবের হাতে। জানাও নেই যে কখন আমার সময় শেষ হয়ে যাবে, তওবা দরজা বন্ধ হয়ে যাবে। সুতরাং যখনই গুনাহ হয়েছে সাথে সাথে তওবা করুন, ভুল হতে পারে কিন্তু তওবা করুন। দুই নম্বর গুনাহ মোচনের উপায় হচ্ছে ইস্তিগফার। তওবা মানে ফিরে আসা বললাম, আর ইস্তিগফার মানে ক্ষমা চাওয়া। ফিরে চলে আসেন আর ক্ষমা চান যে আল্লাহ উল্টো দিকে চলে গেছিলাম, শয়তানের গোলামিতে চলে গেছিলাম, তোমার গোলামির দিকে ফিরে আসলাম, আর তোমার কাছে অতীতে যা ভুল ভ্রান্তি হচ্ছে আমি ক্ষমা চাইছি, তুমি মাফ করে দাও।
সূরা নূহের আয়াত নম্বর দশে আল্লাহ ইরশাদ করছেন নূহ আলাইহিস সালামের ভাষায়, জাতিকে সাড়ে নশো বছর তিনি দাওয়াত দিয়েছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরার ওয়া ইমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ইস্তিগফার ক্ষমা প্রার্থনা এবং তার বহুমুখী উপকারিতা, কয়েকটি উপকারিতার কথা আল্লাহ এখানে বর্ণনা করেছেন। নূহ আলাইহিস সালাম জাতিকে বলেছিলেন ইস্তাগফিরু রাব্বাকুম, তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, কারণ তিনি হচ্ছেন একমাত্র মহা ক্ষমাকারী, গাফফার তিনি, তার নাম গাফফার, তার নাম গফুর। সাইয়্যিদুল ইস্তিগফার আপনাদের জানা আছে। যে কোনো ইস্তিগফার ছোট্ট কালেমা আস্তাগফিরুল্লাহ, যেমন তেমন কথা না, যদি অন্তর থেকে বের হয়, কিন্তু খুলুসিয়তের সাথে নিষ্ঠার সাথে বের হইতে হবে। আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাইছি। এর অতিরিক্ত করতে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এর অতিরিক্ত করতে চান কালমা তাওহীদের সাথে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আল্লাহর সিফাতের সাথে হাইয়ুল কাইয়্যুম এবং লা ইলাহা ইল্লাল্লাহর সাথে লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে উত্তম জিকির। তাহলে আপনার ইস্তিগফার কোয়ালিটি আরো বেড়ে গেল। এর চাইতে ভালো ইস্তিগফার হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। যত ক্ষমা চাওয়ার দোয়া আছে তার মধ্যে সবচাইতে উত্তম দোয়া। সৈয়দ মানে হচ্ছে নেতা, সৈয়দ মানে হচ্ছে সর্দার, সৈয়দ মানে হচ্ছে যিনি অধিনায়ক, মালিক। ইস্তিগফার, সমস্ত ইস্তিগফারের যত ক্ষমা চাওয়ার দোয়া তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। দশটি বাক্য রয়েছে, দশটি বাক্য খুব গুরুত্বপূর্ণ। এক একটি বাক্যে ব্যাখ্যা করলে অতি এক ঘন্টা লাগবে। কি যে রহস্য রয়েছে, এদের সমস্ত দিকগুলো রয়েছে, যেমন পাপের অঙ্গীকার, তেমন কালেমা তৌহিদ, হ্যাঁ রবের স্বীকৃতি দান করা, হ্যাঁ ভুলকে ভুলের জন্য নিজেকে স্বীকার করে নেওয়া, সারেন্ডার করা ইত্যাদি ইত্যাদি, এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এটি যদি সকালে একবার পড়েন আর সারাদিনের মধ্যে যে কোনো সময় মারা যান তাহলে জান্নাত, ইয়াকিনের সাথে পড়তো। সন্ধ্যাবেলা পড়েন, রাতে মারা গেলেন জান্নাত। সহিহ বুখারীর হাদিস। ওমান কালা মিনান নাহারে মুকিনান বিহা, কেউ ইয়াকিনের সাথে যদি দিনের বেলা বলে, ফামাতা মিনহু, সেই দিনে যদি মারা যায়, কাবলা সন্ধ্যা হওয়ার আগে আগে, ফাহুয়া মিন আহলিল জান্নাহ, সে জান্নাতি। ওমান কালা মিনাল লাইল ওয়া হুয়া মুকিন, ইয়াকিনের সাথে যদি রাতে বলে, তাহলে রাতে মরণ হবে না, দিনে হবে, এর বাইরে তো আর সময় নেই। প্রতিদিনের নিয়ম বানিয়ে নেন আপনি, ফজরে পড়বেন একবার কমপক্ষে, আর সন্ধ্যা পড়বেন, এটা কমের পক্ষে। তাহলে এই ফজিলত পেয়ে গেলেন। আর এর বেশি যদি পড়তে পারেন আপনি চলতে ফিরতে উঠতে বসতে, হ্যাঁ, আপনারা কেন অভ্যাস করেন না? গাড়িতে নিজে ড্রাইভ করলেও বসে থাকছেন সিগন্যালে গিয়ে, আর অন্যরা থাকলে অন্যের গাড়িতে চাপছেন, হ্যাঁ সেখানে বসে আছেন আপনি পাঁচ মিনিট ধরে জ্যামে বসে আছেন, দশ মিনিট ধরে বসে আছেন, কিন্তু একটিও জিকির নাই। গাফিল, গাফিলতি, এটি উদাসীনতা। পরে এই সময়গুলোকে কাজে লাগান। তার ভালো কথা যখন বলাই অভ্যস্ত হয়ে যাবে তখন আর খারাপ ভাষা বেরোবে না, স্বাভাবিকভাবে খারাপ ভাষা, খারাপ কথা কমে আসবে। এটা হচ্ছে মানুষের স্বভাব। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। তিন নম্বর গুনাহ মোচনকারী, পাপ মোচনকারী বিষয় হচ্ছে বেশি বেশি নেকি করা, যেই নেকি গুনাহকে মুছে দেবে। যত নেকি বাড়াবেন গুনাহ তত কমে আসবে, এবং গুনাহ যেগুলো আছেও স্টকে আছে আমলনামে সেগুলোকে মুছে দেবে। সূরা হুদের আয়াত একশো চোদ্দতে আল্লাহ ইরশাদ করছেন, ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, নিশ্চয়ই নেকিগুলি গুনাহগুলিকে কি করে? ইউযহিবনা সাইয়্যাত, মুছে নিয়ে চলে যায়, হ্যাঁ দূর করে দেয়। যেমন আগুনে লোহার বা অস্ত্রের মরিচা জংকে দূর করে দেয়। যালিকা যিকরা লিযাকিরিন, এটি হচ্ছে যারা উপদেশ গ্রহণকারী বা আল্লাহকে স্মরণকারী তাদের জন্য উপদেশ। যে গুনাহ হচ্ছে নেকি বাড়া, নেকি যখন বাড়াবে তখন শয়তান আর সুযোগ পাবে না। কারণ শয়তান যেখানে ফলন বেশি সেখানে মেহনত করবে। আমরাও তাই করি, কৃষিকাজ যারা করেন, যেই যেখানে যেই ফসলে হ্যাঁ অল্প খরচে ফলন বেশি সেটাই করবে। তো শয়তান দেখছে যে একে গুনাহ করেছে, একটা গুনাহ করছে, এ তো শত শত নেকি করে ফেলছে, তো আপনার পেছনে আর লাগবে না। তো এই বিষয়টি আমি সবসময় বলার চেষ্টা করি, কারণ আমরা সবাই ভুলের সাথে জড়িত। ভুল হলো তো কি হলো, আমি নেকি বেশি করব। যেমন একটা খারাপ কথা বেরিয়ে গেল মুখ দিয়ে, তেমন জিকির আজকার বেশি বের করা শুরু করেন, দেখবেন যে শয়তান আর সুযোগ দেবে না, যে খারাপ কথা বলে লাভ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আবু দাউদ রয়েছে, মুসনাদ আহমদ, তিরমিজিতে রয়েছে, হাদিসটিকে আল্লামা আলবানী হাসান। ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতুম, তিনটি বিষয় বলেছে, যেখানে থাকো আল্লাহকে ভয় করো। ও আতবাই সাইয়্যাতাল হাসানা, আর গুনার পরে নেকি করো। গুনাহ হচ্ছে আপনার ধরেন পেশাব পায়খানা ময়লা আবর্জনা, আর নেকি হচ্ছে আপনার পানি, স্বচ্ছ পানির মতো। তাহলে পেশাব পায়খানা শরীরে কাপড়ে লেগে গেলে কি করবেন? তার উপরে পানির প্রয়োজন, পানি দিয়ে ধৌত করবেন, জি, পানি বইয়ে দেবেন, জি। তামহোহা, তাহলে সেই গুনাহগুলিকে মিটিয়ে দেবে, মুছে দেবে। তামহোহা।
ওয়া খালিকিন নাস বিখুলুকিন হাসান, আর মানুষের সাথে সদাচরণ করো, ভালো আচরণ করো। গুরুত্বপূর্ণ তিনটি বিষয়। চার নম্বর উপায় গুনাহ মোচনের, সেটা হচ্ছে মুমিনদের জন্য দোয়া করেন আপনি, মুসলিম ভাইদের জন্য। এই ক্ষেত্রে কৃপণতা করিয়েন না। আমাদের অনেকের মধ্যে কৃপণতা কাজ করে, কারণ চান না যে সে উন্নতি করুক, হ্যাঁ, বা তার সাথে একটু হয়তো হ্যাঁ মনোমালিন্য আছে বা দূরত্ব আছে বা কোনো ভক্তি নেই। যদি শত্রুতা নাও থাকে, বিদ্বেষ নাও থাকে, ভক্তি নেই, যার ফলে দোয়া করতে চান না। আপনি নিজে বেশি ক্ষতিগ্রস্ত। আপনি যদি দোয়া করতেন তো আপনার জন্য ফেরেশতা দোয়া করতেন, আপনার দোয়া নাও হইতে পারে কবুল, কিন্তু ফেরেশতা দোয়া আপনার জন্য যেটা হবে সেটা কবুল হবে, লাভ, বেনিফিট। তো মুমিনদের জন্য দোয়া করবেন, মুমিন ভাই বোনদের জন্য। এই জন্য রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। সমস্ত মুমিন মুমিনাত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত এই উম্মতের আগের উম্মতের যে কোনো মুমিন মুমিনাত আম্বিয়া রাসূলগণ থেকে শুরু করে মুসলিম হইলেই হলো, যে কোনো যুগে সবাই এই দোয়াতে কিন্তু শামিল। সূরা হাশরে আল্লাহ দোয়া শিখিয়েছে। আর ফেরেশতারাও দোয়া করে মুমিনদের জন্য, মুমিন মুসলিমের জন্য ফেরেশতারা দোয়া করে। তো যাতে করে আমার জন্য আপনার জন্য ফেরেশতা দোয়া করে। কারণ আরেকটি বিষয় আছে, বেশ কিছু হাদিস দ্বারা প্রমাণিত যে কোন কোন শ্রেণীর পাপীদের ওপর বা কোন কোন শ্রেণীর মানুষের ওপর ফেরেশতার লানত হয়। এই বিষয়টি আমাকে স্মরণ করে দেবেন, ইনশাআল্লাহ আলোচনা করব। কিছু মানুষ আছে যাদের বিভিন্ন পাপের কারণে তাদের ফেরেশতা অভিশাপ দেয়, লানত দেয়। তো ফেরেশতার লানত থেকে বাঁচতে হবে, বরং নেক দোয়া নেওয়ার চেষ্টা করতে হবে। মুসলিম ভাই বোন জীবিত হোক আর মৃত হোক, তাদের জন্য দোয়া করে। মারা গেছে তাদের জন্য দোয়া করলে আপনার ফায়দা, সে আপনার কাজে আসবে না, কিন্তু আল্লাহর পক্ষ হতে ফেরেশতা নিযুক্ত আছে আপনার কল্যাণে, আপনার জন্য দোয়া করার ক্ষেত্রে। দোয়ার কথা বললাম সূরা হাশর আয়াত নম্বর দশ, সেই দোয়াটি রব্বানা গফির লানা, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা, আর আমাদের ওই সব ভাইদেরকে মাফ করে দাও, বোনদেরকে মাফ করে দাও যারা আমাদের পূর্বে ঈমানের অবস্থায় চলে গেছে, আমাদের পূর্বে যারাই চলে গেছে। আর আমাদের অন্তরে যেন কোনো মুমিন মুসলিম সম্পর্কে বিদ্বেষ শত্রুতা না থাকে, কালিমা না থাকে। উম্মু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবিয়া মহিলা, তিনি বর্ণনা করছেন আন্না রাসূলুল্লাহ কানা ইয়াকুল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন এই হাদিসটি, দাওয়াতুল মারইল মুসলিমি লিআখিহি বিযাহরিল মুস্তাজাবাতুন, মুসলিম ভাই যদি আরেক মুসলিম ভাইয়ের জন্য তার চোখের অন্তরালে আড়ালে, যদি সামনে নয়, সামনে অনেক সময় লোক দেখানো চামচামি দোয়া হয়, যার সাথে স্বার্থ জড়িত আছে, খুব দোয়া দিলেন, কারণ ওকে আপনি কি করছেন, বেলুন মতো ফোলাতে চাইছেন আপনি, বুঝছেন না? না না না, ও তো এখলাস নেই আপনার, হইতে পারে ওর সাথে গরজ জড়িত আছে দুনিয়ার, এখলাস নেই, ওই দোয়াতে কাজ হবে। এই যে বেজাহরিল গায়েব, চোখের আড়ালে, সে অনেক দূরে আছে, তাকে কেউ শোনাবারও লোক নেই যে আপনার জন্য অমুক দোয়া শেখ দোয়া করছেন, আপনার জন্য অমুক দোয়া করছেন, কথা বলারও নেই। দোয়া করছেন, আল্লাহ ওনাকে ভালো করুন, আল্লাহ ওনাকে রহম করুন, আল্লাহ ওনাকে শান্তিতে রাখুন, সুখে রাখুন ইত্যাদি। বেজাহরিল গাইবে, যদি চোখের আড়ালে দোয়া করে কেউ অন্য মুসলিমের জন্য, মুস্তাজাবাতুন, আল্লাহর কাছে কবুল হয়ে যায়। কারণ এখানে কোনো দুনিয়ার স্বার্থই থাকে না। যেখানে এই দোয়া ও জানতেই পারছেন না যে আমি তার জন্য দোয়া করছি, আমি জানতে পারছি না আমার জন্য কে দোয়া করছে, এই দোয়াগুলি কবুল হবে। কিন্তু এসে সামনে ধরেন, শেখ আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি, শেখ জাযাকাল্লাহ খায়ের, হতে পারে দুনিয়ার কোনো গরজ থাকতে পারে, বুঝা গেছে না? জি। ইনদা রাসি মালাকুন মুআক্কাল, আর যেই লোক দোয়া করে চোখের আড়ালে, তার মাথার কাছে, তার বিছানার যেখানে শোয় সেখানে তার মাথার কাছে বা সেখানে তার পাশে একজন ফেরেশতা নিযুক্ত থাকে। কুল্লামা দাআ লিআখিহি বিখাইরিন, যখনই কোন মুসলিম ভাই বোনদের জন্য ভালো নেক দোয়া করে, কালাল মালাকুল মুআক্কালু, নিযুক্ত ফেরেশতা বলে আমিন, তোমার দোয়া আল্লাহ কবুল করুন। আমিন মানে আল্লাহ কবুল করো। ওয়ালাকা বিমিসলিন, আর তোমাকে আল্লাহ অনুরূপ যেন দান করে, ওই রকমই যেন তোমাকে দান করে। সহিহ মুসলিমের চার হাজার নয়শো চোদ্দ নম্বর হাদিস, সহিহ মুসলিমের হাদিস। চোখের আড়ালে অন্যের জন্য দোয়া করে। আচ্ছা, যে কোনো মুসলিমের জন্য এই দোয়া করলে যখন ফায়দা, তো চোখের আড়ালে যদি আপনার স্ত্রীর জন্য দোয়া করেন, স্ত্রী যদি স্বামীর জন্য চোখের আড়ালে দোয়া করে, ইখলাস আছে না নেই? আরে সামনাসামনি স্ত্রী ভালো খাওয়াচ্ছে, খুব আদর করছে, খুব মায়া মমতা দেখাচ্ছে, আল্লাহ তোমাকে সুখে রাখো, আল্লাহ তোমাকে সারা জীবন হ্যাঁ ভালো রাখো, ইত্যাদি রাখো। এখানে আপনার আকৃষ্ট করার উদ্দেশ্য থাকতে পারে, হ্যাঁ তার মন জয় করার উদ্দেশ্য থাকতে পারে, তার কাছে কিছু স্বার্থ হাসিল করার উদ্দেশ্য থাকতে পারে, স্বামীর কাছ থেকে কিছু স্বার্থ হাসিল করার উদ্দেশ্য থাকতে পারে। কিন্তু স্বামী আছে ডিউটিতে, স্বামী আছে প্রবাসে, স্ত্রী আছে দেশে, আর দোয়া করছেন, ইখলাস আছে, ইখলাস আছে। কারণ এখানে আপনি দোয়া করছেন না করছেন স্ত্রী জানছে না, আর স্ত্রী আপনার জন্য দোয়া করছেন না করছে আপনি জানছেন না। এই জাহিরুল গায়ব, চোখের আড়ালে। আল্লাহ যেন তৌফিক দান করেন। ফেরেশতাদের দোয়ার কথা শোনেন তাহলে, সূরায়ে গাফির, যার অপর নাম আল মুমিন, সূরা মুমিন আয়াত নম্বর সাতে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াহমিলুনা আরশা ওয়া মান হাওলাহু, যেসব ফেরেশতারা আল্লাহর আরশ বহন করে রয়েছে, তার মানে আল্লাহ নিকটবর্তী ফেরেশতা, আল্লাহর নৈকট্য প্রাপ্ত সবচেয়ে হ্যাঁ শ্রেষ্ঠ ফেরেশতারা তারা, জিবরাইল আলাইহিস সালামের পরে। ওমান হাওলাহু, এবং চারপাশে আরশের চারপাশে যে অসংখ্য ফেরেশতা রয়েছেন, ইউসাব্বিহুনা বিহামদি, রবের প্রশংসার সাথে সাথে তাসবিহ করে, ওয়া ইউমিনুনা, আল্লাহর প্রতি ঈমান রাখে, ওয়া লিল্লাযীনা আমানু, এবং মুমিন মুসলিমদের জন্য তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, ইস্তিগফার করে, আল্লাহ মুমিন মুসলিমদেরকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। রব্বানা ওয়াসিতা কুল্লা শাইইন রাহমাতান ওয়া ইলমা, আল্লাহ তুমি বা তুমি প্রত্যেক বস্তুকে তোমার রহমত এবং জ্ঞান দ্বারা পরিবেষ্টন করে রয়েছে। তোমার রহমত সবকিছুকে পরিব্যাপ্ত শামিল, এবং তোমার জ্ঞানও সবকিছুকেই শামিল, ঘিরে রয়েছে। পাঁচ নম্বর।